সুদের ও তো টিয়া লাগাইছি যে টিয়া গুণ তো বহুত টিয়া আইছে, বাগেটাও কিনা হয়ে গেছে, আরো কিছু জমি জমা কিনতে হইব। যাই বাক্কান চাই আয়, বাক্কান কি অবস্থা, এলাকার হোলা হাইন বালা না, বাক্কান যাই চাই লাগবো, নইলে তো হরদি বাঘের গাছ গাছ এখন কাড়ি লই যাব। এলাকার হোলা হাইন বলতে জারুয়ে আর কেলা গাছ গো চাই, উগা কেলা গাছ শখ করে লাগাইছি, চাই কেলা টেলা দিচ্ছে নি, কেলা টেলা ধরবার সময় হয়ে আছে তো যাই চাই আই, নাহলে হোলা হাইনে কাড়ি চিনি লই যাইব।
খাট একখান বানাইতে দিছি ভাই, অনকা মিস্ত্রি কইছে আবার হায়া দুগা লাগবো, হায়া দুগা বানাইতে হলে তো অনকা আবার গাছ টাছ লাগবো উগা দুগা গাছ আত্মা আত্মা আবার তেমন বেশি গাছ টাছ নাই, গাছ টাছ লইতে লইতে তো ইয়া চুরি করতে হবে গাছ গাছ টাছ উগা। শুনছি তো আবার ইয়া সুদের তারিখ ও ও সুদের তারিখের বাগানে তো অনেক সুন্দর সুন্দর গাছ আছে, বুঝছি এন্তন গাছ ওকে টোকাইতে হইব। এমন গাছ লইয়াম ব্যাকে দিয়ে যে আর গাছ দেখে ঘাস খাই যায়, ডিজিটাল ফাই ডিজিটাল গাছ দিয়ে ডিজিটাল ফাই বানায়াম, তা কে হারে আর লাগে আত্মনে সুন্দর করে খাট বানাইতো। এই
না আল্লাহ যা করে ভালো লাগে করে, বাঘ এটা কিনি তো জিতি আলাইছি, জিতি গেছি রে। গাছ এখন বড় বড় আছে, একবারে বড় বড় গাছ, সুয়ারি টুয়ারি ধরব, প্রতি বছর বছর সুয়ারি ধরবো, লম্বা লম্বা আছে, একবারে জিতছি। আল্লাহ আল্লাহ এবার কারে জিতে দিছে, প্রতি বছর সুয়ারি ধরব, গাছগুলো বহুত লম্বা লম্বা। না যাই সামনে ছাই আয় কি অবস্থা। কি রে এই এনে কি রে, মতি গতি তো বালা দেয়া যায় না, এ রাতে আবার দা আছে। আর বাঘের বিত্তে আয় সুদি তারিখের বাঘের বিত্তে হেয়া কাশি লই ঘুরে না, বিষয়টা দেখতেও চাই, তাই কিত্ত চাই আই বালা করি চাই, কিত্ত চাই।
রে গাছ ওকে তো হাইছি, যাও কাটিয়ে লাই কোনো বার আবার আইয়ে নি ওই হালার ফুয়ালা সারাদিন তো আবার হেয়ার বাগেতা দেরি করলে আবার সমস্যা, কাটিয়ে লাই।
কিরে আর বাঘের বিত্তে আর দেখলে হলানের কলজা কাঁপে, আর তুই আর বাঘের বিত্তে ঢুকে আর গাছ কাটাস, তোর এত বড় সাবাস দিছে কে? এমিয়া তুই
আল্লাহ আল্লাহ আল্লাহ, যে এটা ভাবছি হেড হয়েছে, এ হালার ফুয়ালা তো বাঘের মধ্যে আছে কাজে আবার রাতের কি সমস্যা। আল্লাহ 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 জানেন না বাঁচাইছেন একবার ছুটতে হালার ফুয়ালা বত্তর বেগিন ভাঙিয়ে লাগবে একবার দেখতে এলে পলাইতে হইব না, কতক্ষণ থেকে করতে হইব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
তুই গাছে গাছ কাটস, আবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করস, তুই আরো বুঝদেস কেন? হ্যাঁ, তুই আর কিলে বুঝদেস? তুই আর গাছ কাটস আবার আরো বুঝদেস?
আরে না না না, ভাবছি আপনার কাছে কেলা টেলা ধরে না, তো ভাবছি অনকা যদি গাছতলা জিগির টির করি তাহলে আপনার কাছে হলে কেলা ধরবে, হিয়াল্লা আর জিগির করতে পারছি
আরে খাইছে ইমাম সাহেব সাজ। হ্যাঁ, তাহলে কেলা কেলা ধরি গাছে তো ধরে না এত ইচ্ছা, তো কাশি আনছিস কিল্লাই, গাছের অংশ শুরু করছিস কিল্লাই? হ্যাঁ, বদমাশি করার জায়গা আসছা।
না।
এ মিয়া তুই, এ তুই আর গাছ তুই গেছ আল্লাহ হতল।
সরি সরি, ভুল হয়ে গেছে, আমি ভুল আপনার কেলা গাছ ধরে গেলাইছি।
তুই আর কেলা গাছ দিয়ে কি করতে চাইতেছ সেটা ক।
না না না, ভাবজি ভাবজি মানে কিন আমি সামনের বারে করে গেছে রে, করে গেছে করে গেছে আর গাছের ইয়া আর খাটের খাইয়া ফাইয়া বানাইছি, অনকা গুনে ধরে একটা বেগিন খাইয়া লাইছে, অনকা গুনের লগে জিত করি কেন কেলা গাছ দিয়ে চাইছি খাটের ফাইয়া বানাইতাম, অনকা তো আর গুনে টুনে কেলা গাছটা ধরতে পারতো না হেলাই আর
তুই আর বুঝতেস কেন? আরামজাদা একটা সাব্বাই টান হাঁটালেন। কেলা গাছ দিয়ে ফার্নিচার, কেলা গাছ দিয়ে তোর খাটের পাই হইব এমন চট ডিম গাল ডাল হারিয়ে দৌড় দে,
কাকা আপনার হলানে এত বড় একখান সুযোগ দিছেন, দোট না দিয়ে হারিনি দিলাম।
বাঘ বাঘ।